আজকে বানাবো একদম বিয়েবাড়ির স্টাইলে সবজি রান্না। এই রান্নাটি খেতে কিন্তু দারুণ লাগে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কোনো recipe তোমাদেরকে শেয়ার করছি না, বাট আমি যেভাবে রান্নাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই সবজিটা রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লাল কুমড়ো, আলু, সজনে ডাঁটা, পটল আর বেগুন। তো প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হলে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিলাম। তো আলুটাকে একদম লাল লাল করে ভেজে নেব। কোনো রকম লবণ বা হলুদ আমি এখানে দিইনি, কারণ আগে থেকে লবণ হলুদ দিলে না বন্ধুরা পুড়ে যায়। তারপর আলুটা হালকা হালকা ভাজা হলে তারপর আমি পটলটাও দিয়ে দিলাম। পটল আর আলুটা আমি একসাথেই ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আলাদা আলাদাও ভাজতে পারো, বাট একসাথে ভাজলে সময়টা একটু কম লাগে, সেজন্য আমি একসাথে আলু পটলটাকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর ভাজাটা হয়েছে, একদম লাল লাল। উপরে লাস্টের দিকে আমি একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম, তার জন্য কালারটা এত সুন্দর এসছে। আর আগে থেকে যদি হলুদ দিয়ে দাও না বন্ধুরা, হলুদটা পুড়ে যায় আর দেখতে খুব একটা ভালো লাগে না। তারপর আমি সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। এবার সজনে ডাঁটাটাও খুব সুন্দর করে আমি ভেজে নেব। সজনে ডাঁটাটা ভাজা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, বাট আজকে রান্না করব। তো খুব ভালো করে আমি ডাঁটাটাকে ভেজে নিয়েছি, এবার এটাও তুলে নেব। এমনিতে সবজি খুব একটা আমার ভালো লাগে না, কিন্তু বন্ধুরা সবজিটা যদি ভালো করে যত্ন করে গুছিয়ে রান্না করা যায় তো আমি সবজি দিয়েই পুরো এক থালা ভাত খেয়ে নিই। তো আজকে সবজিটা পুরো একদম বিয়েবাড়ির স্টাইলে বা অনুষ্ঠান বাড়ির স্টাইলেই রান্নাটা করছি। দেখেছি ওনাদের কীভাবে রান্নাটা করে, তো সেটাই আজকে ফলো করছি। তো এখানে সব ভাজাগুলো এত সুন্দর লাগছে গাইস, আমার তো মনে হচ্ছে রান্না করার আগেই খেয়ে নিই, কিন্তু তা করলে তো হবে না, আজকে রান্না করবো বলেছি, রান্নাই করব। তো দেখো বন্ধুরা, আমার কুমড়োটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখেই একদম লোভ লাগছে। তো তোমরাই বলবে কমেন্ট করে কেমন লাগছে। তারপরে লাস্টে বেগুনটাকেও ভেজে নিচ্ছি। তো সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি রান্নার প্রসেসিংটা শুরু করব। তো যারা সবজি খেতে পছন্দ করো না তারা একবার হলেও এভাবে রান্না করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বেগুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি বেগুনটাকেও তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম হলে পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। তারপর একটা বাটা মশলা দিলাম, আদা, রসুন, জিরে, ধনে, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে আমি বাটাটা করেছিলাম। একটু পাঁচফোড়নও দিয়ে দিয়েছিলাম। তারপর পরিমাণ মতো ঝাল, হলুদ, লবণ সব কিছু দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি প্রথমে সজনে ডাঁটাটা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
তারপরে আলু আর পটলটাকেও দিয়ে দেবো। আলু, পটল, সজনেটা সবগুলো খুব ভালো করে যেহেতু সেদ্ধ হয়ে গেছে, তো সেইভাবে আমি আস্তে আস্তে নেড়ে নেবো, নাহলে ভেঙে যাবে। তো যেহেতু সব সবজি সেদ্ধ হয়ে গেছে, তো খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, মনে হচ্ছে যেন আর জলই দেবো না, এতটা সুন্দর লাগছে। কিন্তু একটু জল দিলে ভালো মতো মানে মাখা মাখা হবে গ্রেভিটা, খেতেও ভালো লাগবে। তোমরা চাইলে এইভাবেও রাখতে পারো, তো কিন্তু সেক্ষেত্রে খুব একটা টেস্টটা মানে বোঝা যায় না। তো একটু সামান্য জল দিয়ে তারপরে আমি নামিয়ে নেব। তো খুব ভালো করে আমি কষানো হয়ে গেলে এবার আমি পরিমাণ মতো অল্প জল দিয়েছি, বেশি জল দিইনি। তারপরে এবার আমি অপেক্ষা করব পাঁচ থেকে ছ মিনিট মতো আমি এটা রান্না করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, রান্নাটা আমার প্রায় হয়েই এসছে। এবার এবার সবার শেষে আমি বেগুনগুলোকে দিয়ে কিছুক্ষণ আরও ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। বেগুনগুলো যদি আমি আগেই দিয়ে দিতাম সেক্ষেত্রে বেগুনটা গলে যেত, খেতে খুব একটা ভালো লাগতো না। তো তোমরাও চেষ্টা করবে যে বেগুনটা একদম লাস্টে দেওয়া, তাহলে খুব সুন্দর মানে একদম গোটা গোটা হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তোমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন video দেখার জন্যে। তো আজকের মতো টাটা।